হবে আপনাকে আমি একবার কাটিহার বিহার ইন্ডিয়া বক্তব্য তো বক্তারা সব উর্দু ভাষায় বক্তব্য দিচ্ছে সাতটায় আমি পৌঁছেছি সন্ধ্যা সাতটায় এগারোটার সময় মঞ্চে গেছি মঞ্চে গিয়ে সালাম দিয়ে বলছি যে আমি সন্ধ্যা সাতটায় এসেছি এগারোটায় মঞ্চে আসলাম এতক্ষণ পর্যন্ত বক্তারা যারা বক্তব্য দিলেন উর্দু ভাষার খুব শক্তি ফাটফাট ফটফাট করে যে বলল তা আমি বললাম যে আপনারা কি কিছু বুঝেছেন কি বললেন না কিছু বুঝিনি তা আমি এবার সভাপতি সাহেবকে বললাম সভাপতি বলেন তা আপনি কি বুঝলেন সভাপতি আবার আমাদের জামিয়া সালাফের যিনি বোখারির শিক্ষক হেড মহাদেশ যিনি জামিয়া সালাফের বানারসে মহাদ্দেশ ছিলেন তার পিতা সভাপতি তিনি আবার ওই দারুলুম দেওয়ান থেকে দাওরা করেছিলেন আপনি কিছু বুঝলেন বলছে আমিও কিছু বুঝিনি তো তাহলে এবার আমি বলি আমি সন্ধ্যা সাতটা থেকে এগারোটা পর্যন্ত বক্তব্য বললেন হুজুর আল্লাহ আমি তো তাকে করন হাদিসের কথা বলতে দেখলাম না ওই অবস্থায় এখানে ভ্রান্ত হুজুর আল্লাহ নবী বলেছেন ইন্না মিম্মা আমার উন্মাতের উপরে আমি যে সব বিষয়ে আশঙ্কা ভয় করি আমার উন্মাতের উপরে যে সব আমি আশঙ্কা ভয় করি আমার উন্মাতে সব পাপে লিপ্ত হবে এক আইমাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর ধর্ম বিক্রি করে খাবে শুনুন কোরআন মাজিদ খুলে আয়াত দেখাচ্ছে এ দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে এবার বলছেন কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে যে আল্লাহ বলছেন মিলাদ করতে হবে কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে হুজুর আল্লাহ নবী বলছেন জাতির উপরে আমি আশঙ্কা করে গেলাম যেগুলো ঘটবে এক ভ্রান্ত হুজুর উমর রাজি আল্লাহ যদি আজকে বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পারতো না বক্তৃতা করা তো বহু দূরের কথা সমস্যা সমস্যা বিভিন্ন দিক থেকে নেমে আসবে মাদ্রাসে মারামারি মসজিদে মারামারি আলম আলমার একজন আর একজনের কথা বলা একজন ছেড়ে চিন্তা ভাবনা ছাড়াই সমস্যা নেমে আসবে জমির দাম যা রেস্টির খরচও প্রায় তাই সমস্যা নেমে আসবে এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা এবার পাপ তিনটা একে সারে বল ক্ষমরা মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন এরকম দুই সাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব দোকানে মেয়ে আছে। প্রায় সব বাড়িতে মেয়ে আছে যেটা আপনি রাত দিন দেখছেন তিন অজারাবিল মহাজেব যেদিন তারা বাদ্যযন্ত্রে লিপ্ত হবে গান বাজনায় লিপ্ত হবে সেদিন তিনটা বিপদ নেমে আসবে স্বাভাবিক চলেন এবার রাসুল সল্লাহসলাম দুঃখরা আফসোস করে যেগুলো কথা বলেছেন সেগুলোতে যায় সাবান মাওলা রাসুল্লা সাল্লাল্লাহ সাবান রাজিয়াহু তালান হো বলেন কাবায় মিন উম্তিবি মুশের কি আমার উন্মত মিশে যাবে হিন্দুদের সাথে নেন এবার বিবাহ লাগলে বাদ্যযন্ত্র কাদের বাড়িতে হতো হিন্দুদের বাড়িতে মুসলমানের ছেলেরা দৌড়েই যেত এখন তো প্রায় সব বাড়িতে গান বাজনা মেয়ের বিবাহ একবারে বাদ্যযন্ত্রের মাধ্যমে আল্লাহ নবী বলছেন হিন্দুদের সাথে মিশে যাবে এক ভ্রান্ত হুজুর ধর্ম বিক্রি করে খাবে দুই মূর্তি পূজা করবে তিন হিন্দুদের সাথে মিশে যাবে আনাস বলেন রাসুল সাল্লাম বলেছেন এখন অমিম্বাদি ফিহাজ হিল উম্মা অমাস্খন অকাশফন আমার উম্মাতে ভূমিকম্প হবে আকার আকৃতি পরিবর্তন হবে সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে বিপদ এক ভূমিকম্প হবে বিপদ দুই সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর একবারে হুবাহু বানর হয়ে যাবে হুবাহু হুবাহু শুক্র হয়ে যাবে সোর হয়ে যাবে যারা গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্রে মত্ত আছে যারা নাচ গানে মত্ত আছে তারাই সব হাদিস একই রকম মানুষ মানুষকে হত্যা করে অন্যায় ভাবে ফলাফলেও শুক্র হয়ে যাবে এই কথা আল্লাহ নবী বলেননি কথা বুঝাতে পারিনি মনে হয় বাজনা বাদ্যযন্ত্রে লিপ্ত হলে হলে ও ও হয়ে হয়ে যাবে যাবে কি এইভাবে এই ছেলেমেয়ের বাপ মা যদি অশিক্ষিত না হয় তাহলে অশিক্ষিত কে এরাই হলো ইতর শ্রেণীর মানুষ এরাই হলো নিম্ন শ্রেণীর মানুষ এরাই হলো অসভ্য বর্বর মানুষ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই কোন সাহস দেখে আপনি মুসলমানের ছেলে মেয়ে হয়ে এই খ্রিস্টানদের এক তারিখকে আপনি মানতে যান কি দেখাতে চান আপনি কি বুঝাতে চান আপনি দেশের কি করতে পারেন আপনি জাতির কি করতে পারেন আপনি মেয়ে নাচিয়ে পটকা ফুটিয়ে আতশবাজি করে আপনি যাত্রী কি করতে পারেন ইহুদি খ্রিস্টানের সাথে মিশে আপনি কি করতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ করে বলেছেন কিছু কথা যা একটু পরে বলছি ইউ দা ফভিল মাছে ফল মগান নেয় এই সময়ের নেতাদেরিত্তশালীদের শিল্পপতিদের সম্মান করা হবে নারী দিয়ে गायिका দিয়ে গান বাজনা দিয়ে গান বাজনা বাদ্য দিয়ে গায়িকা দিয়ে এদের সম্মান করা হবে এটা হলো দুই নম্বর বাক্য হাদিসের সামনের গুলো আরো জটিল তিন নম্বর বাক্য একসফ লাহ বেহিমুলার যা এদের ওপরে ভূমিকম্প হবে এদের ওপরে ভূমিকম্প হবে চার ওয়াইজাল খানাজির আল্লাহ এদের করে দিবেন সুর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন আল্লাহ এদের করে দিবেন বানর এক মদ খাবে নাম দিবে অন্য দুই গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে শিল্পপতি নেতাদের এমপি মুরদের সম্মান করা হবে তিন এদের উপরে ভূমিকম্প হবে চার এরা হয়ে যাবে শোর এরা হয়ে যাবে বানর আল দুই সাঁতালি আলাউসান আমার করবে মূর্তিকে ভালোবাসবে মূর্তিখানায় খানায় যাবে ছেলে মেয়ের বাপ মায়ের ছবি মূর্তি সুন্দর করে সাজিয়ে রাখবে বাড়িতে ও নাকি শিক্ষিত ছেলে ও হলো কুসন্তান অশিক্ষিত সন্তান এরকম মানুষকে কবর দিতে এসেছি কি করে তার ছেলে পা বাপের খবরকে এভাবে তার বাপের ছবিকে এভাবে সাজিয়ে রাখতে পারে মায়ের ছবিকে এভাবে সাজিয়ে রাখতে পারে বলে যে আমি মাকে সম্মান করছি বল হিসাব মা মারা গেছে মাটি দিয়ে বাড়িতে ঢুকে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা টুকরে ছিঁড়ে ফেলে মায়ের জন্য হাত তুলে দোয়া করবে কবরের পাশে এ হলো সুসন্তান আমার উন্মাত হিন্দুদের সাথে মিশে যাবে দেখেন সব বাড়িতে পুতুল আছে সব বাড়িতে কাঁকড়া আছে নাতির জন্য পুতুল কিনে নিয়ে এসেছে নাতির জন্য একটা পট কিনে নিয়ে এসেছে সেটা ঘোড়া নাতির জন্য একটা কাপড় কিনে নিয়ে এসেছে তাতে আছে আপনার ওই ওই কার্টন যেখানে যাবে চলেন কাছাকাছি চলে আসি আবদুল্লা চলে এসেছে আব্দুর রহিম রাস্তায় কাছাকাছি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ জজা আল্লাহ খ্যার তাদের আল্লাহ কবল করুক আল্লাহমাম